টুম্বাদ খ্যাত রাহি অনিল বারভে পরিচালিত সিনেমা Mayasabha the hall of illusion এর টিজার ট্রেইলারটি দেখার পর প্রথম যে শব্দটি মাথায় আসে তা হলো অস্বস্তিকর সৌন্দর্য। টুম্বাদ খ্যাত এই নির্মাতার কাজ থেকে দর্শকরা যা আশা করেন, ট্রেইলারটি ঠিক সেই মেজাজটাই ধরে রেখেছে। ট্রেইলারটি মূলত তার দৃশ্য ধারণ এবং পরিবেশ সৃষ্টির দক্ষতার জোরেই এগিয়েছে। প্রতিটি ফ্রেম যেন এক একটি ক্যানভাস। গাঢ় এবং স্যাচুরেটেড রঙের ব্যবহার, বিশেষ করে লাল এবং বাদামি রঙের ছোঁয়া, পুরো পরিবেশটাকে রহস্যময় এবং দম বন্ধ করে তোলে। পরিত্যক্ত থিয়েটার হল মায়াসভার সেট ডিজাইন দারুণ। এটি একাধারে সুন্দর এবং ভুতুড়ে। পুরোনো দিনের আর্কিটেকচার এবং ধুলোমাখা পরিবেশ গল্পের টেনশন বাড়িয়েছে। ট্রেইলারটি গল্পের মূল প্লট সম্পূর্ণ প্রকাশ করে না, বরং লোভ এবং বিভ্রম এর গভীর থিম নিয়ে ইঙ্গিত দেয়। মাটি কুহে কুহার সে, এই দার্শনিক উক্তিটি সিনেমার মূল বার্তা। এটি কেবল সোনা খোঁজার একটি সাধারণ থ্রিলার নয়, বরং মানুষের ভেতরের অন্ধকার দিক এবং নৈতিক অবক্ষয়ের একটি রূপক গল্প হতে চলেছে। যারা কেবল দ্রুতগতির অ্যাকশন পছন্দ করেন, তাদের কাছে এটি কিছুটা ধীর গতির মনে হতে পারে। জাভেদ জাফরিকে এই ধরনের সিরিয়াস এবং রহস্যময় চরিত্রে দেখতে পাওয়াটা সত্যিই সতেজ অনুভূতি দেয়। তার মেকআপ এবং লুক বেশ ইঙ্গিতপূর্ণ। ট্রেলারে অন্যান্য অভিনেতাদের উপস্থিতি সংক্ষিপ্ত হলেও কার্যকর। মনে হচ্ছে প্রতিটি চরিত্রে গল্পের প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আবহ সঙ্গীত এবং সাউন্ড ডিজাইন প্রশংসনীয়। এটি ট্রেলারের সাসপেন্সকে পরবর্তী স্তরে নিয়ে গেছে। শব্দগুলো যেমন খননের শব্দ, পুরনো আসবাবপত্রের শব্দ, দর্শকদের মধ্যে এক ধরনের অস্বস্তি এবং কৌতূহল তৈরি করে। Mayasabha the hall of illusion ট্রেলারটি একটি শক্তিশালী ইম্প্যাক্ট তৈরি করতে সক্ষম। এটি প্রমাণ করে যে ভারতীয় সিনেমাতে এখনও ব্যতিক্রমী এবং শৈল্পিক কাজ করার সুযোগ আছে। রাহি অনিল বারভে আবারও একটি ইউনিক সিনেমা উপহার দিতে চলেছেন। এটি গভীর প্লট এবং দারুণ ভিজুয়াল পছন্দ করা দর্শকদের জন্য একটি গভীর অভিজ্ঞতা হতে পারে।